ওলা ইয়াকতুলু না নফসাল্লাতি হাব রমাল্লা হা খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপিনির মাইন্ডার ভাই অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না ওয়ালা ইয়েখতুলু না নাফস আল্লাহ নাফ শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না রহমানের বান্দারা কোনো প্রাণ হত্যা করে মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটারে আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত রাঙায় না এটা বড় মহাপাপ

সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান কতটা ভেবেছে এটা খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না বিষ খেয়ে যে মারা যাবে কেয়ামতের ময়দানে কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে স্ট্র্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান্নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে ক্যামতের দিন আল্লাহ সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এই পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামায় আছে না নাই ক্যামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন আকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজে শুনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা করে ফেলে দিয়ে আসছে আহ দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে